অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি এবার নিজের রেকর্ড হারিয়েছেন স্বদেশি তরুণ ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজের কাছে। চ্যাম্পিয়ন্স লিগ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছেন মেসি অনেক আগেই। তার গড়ে যাওয়া কীর্তিগুলো একে একে ভাঙতে শুরু করছে সম্প্রতি সময়ের উদীয়মান তরুণ ফুটবলাররা। আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজ ম্যানচেস্টার সিটি ছেড়ে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেওয়ার পর সেখানে গতরাতের ম্যাচ পর্যন্ত করেছেন বাইশ গোল। এ সময় জুলিয়ান আলভারেজ লিওনেল মেসির দারুণ এক কীর্তি ভেঙে ফেলেছেন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে লিওনেল মেসি নিজের প্রথম ছাব্বিশ ম্যাচে করেছিলেন তেরো গোল। অন্যদিকে জুলিয়ান আলভারেজ চ্যাম্পিয়ন্স লিগে নিজের প্রথম ছাব্বিশ ম্যাচে পনেরো গোলের কীর্তি গড়েছেন। মৌসুমে গতরাতে সপ্তম গোল করেছেন জুলিয়ান আলভারেজ। রিয়াল মাদ্রিদের বিপক্ষে সান্তিয়াগো বার্নাবিউতে অ্যাথলেটিকো মাদ্রিদ পরাজিত হয়েছে দুই এক গোলে। আর ম্যাচে অসাধারণ এক গোল করেছেন আর্জেন্টাইন তরুণ জুলিয়ান আলভারেজ। যেই গোলেই মেসির সঙ্গে ব্যবধান বাড়িয়েছেন তিনি, পিছনে ফেলেছেন স্বদেশি কিংবদন্তিকে।